হাওড়ার বাঁকড়া এলাকার একটি কাপড়ের গুদামে বিধ্বংসী আগুন লাগে শুক্রবার রাতে। এই ঘটনায় দমকলে পাঁচটি ইঞ্জিন এসে কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। তবে আগুন নিয়ন্ত্রণে আসলেও গুদামে থাকা কোটি টাকার কাপড় পুড়ে খাক হয়ে গিয়েছে বলে জানা যাচ্ছে। এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। দমকল সূত্রে জানা গেছে, শর্ট সার্কিট থেকেই অগ্নিকাণ্ড ঘটনা ঘটতে পারে। তবে কেউ এই ঘটনায় আহত হয়নি বলে জানা গেছে। Kalyan Adhikary, Amta twenty four seven.
বিধ্বংসী আগুন লাগার ঘটনা ঘটল কাপড়ের গুদামে। পাঁচতলার ফ্ল্যাটে কাপড়ের গুদামে আগুন নিয়ন্ত্রণ আনতে ঘটনাস্থলে আসে পুলিশ ও দমকলের পাঁচটি ইঞ্জিন। কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। শুক্রবার রাতের এই ঘটনায় শোরগোল পড়ে যায় হাওড়ার বাঁকড়ায়। গোডাউনে থাকা কোটি টাকার কাপড় পুড়ে ছাই হয়ে গিয়েছে। স্থানীয়দের সূত্রে জানা গেছে, ডোমজুড় বিধানসভার বাঁকড়া সাগর মার্কেটের পাঁচতলার কাপড়ের গুদামে শুক্রবার রাতে আগুন লাগে। মুহূর্তে তা গোটা গোডাউন জুড়ে ছড়িয়ে পড়ে। দাউ দাউ করে আগুন জ্বলতে দেখে স্থানীয়রাই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু আগুনের লেলিহান শিখার কাছে যেতেই পারেনি। খবর পেয়ে পুলিশ আসে, দমকলের পাঁচটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। গোডাউনে থাকা কোটি টাকার সমস্ত কাপড় পুড়ে ছাই হয়ে গিয়েছে, এমনটাই স্থানীয়দের সূত্রে জানা গেছে। দমকল আধিকারিকদের কথায় কী কারণে আগুন লেগেছে তা বোঝা যায়নি, তবে শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে। পাঁচটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে রাত হয়ে যায়। কেউ আহত হয়নি, ক্ষয়ক্ষতি পরিমাণ জানা যায়নি। Kalyan Adhikary, Amta twenty four seven.